আজকের বিশেষ এবং গুরুতর সংবাদটি হলো KTC bindass tv হইতে চুরের হামাগুড়ি কমছে না, নিশি কুটুম্বের দোলরা ধর্মের স্থান সহ অন্যান্য বহু জায়গা থেকে জিনিসপত্র হাতিয়ে নিচ্ছেন অনায়াসে। সমগ্র বরাক উপত্যকা জুড়ে প্রায় প্রতিদিনই নিশি কুটুম্বের হামাগুড়ির খবর শোনা যায়। কাহারও রাস্তায় চলিত অবস্থায় গলা থেকে সোনার চেইন নিয়ে চলে যাওয়া, কাহারও বা ঘরের গ্রিল ভেঙে ঘরে প্রবেশ করে জিনিসপত্র হাতিয়ে নিয়ে চলে যাওয়া। মানুষ যখন ঘুমন্ত অবস্থায় থাকতো তখন নিশি কুটুম্বের দল ঘরে হামাগুড়ি দিত, কিন্তু এখন আর এ অবস্থা নেই। নিশি কুটুম্বের দলের কোনো ঠিক ঠিকান নেই সময়ের, যে কোনো সময় এবং যে কোনো জায়গায় তাহাদের আচরণ শুরু করে দেয়। এ নিয়ে সাধারণ লোক খুবই ভুক্তভোগী হচ্ছেন। এরকম একটি আজব কাণ্ডের গজবলীলা সামনে এসেছে দিন দুপুরে চুরের হামাগুড়ির দলের তাণ্ডব। নিশি কুটুম্বের দলেরা রাত্রে হামাগুড়ি দিতে দিতে এখন আর সময়ের কোনো ব্যবধান নেই, দিনের বেলাও তাহাদের হামাগুড়ি থাকে। বদরপুর এলাকায় এরকম একটি অবাক করার মতো কাণ্ড ঘটল দিন দুপুরে গতকাল। বদরপুর এলাকার এক মাদ্রাসার পাশে এক টুকটুকি ড্রাইভার নিজের টুকটুকি রেখে ভেবেছিলেন নামাজ আদায় করে আসবেন। তিনি খুবই সুন্দরভাবে নিজের টুকটুকি রেখে গিয়েছিলেন নামাজ পড়তে, কিন্তু নামাজ পড়ার শেষে এসে দেখেন সেই জায়গায় উনার টুকটুকি নেই। সঙ্গে সঙ্গে আশেপাশের লোকজনও কিছু জমা হন। তখন সবাই ঘটনাটি বুঝতে পেরে টুকটুকির ড্রাইভারকে বলেন, তোমার টুকটুকি চোরের হাত লেগেছে। এখন টুকটুকির ড্রাইভার হতাশ হয়ে বিনম্র কাতরে সাহায্য চান, যদি এই টুকটুকি কেহ যদি দেখে থাকেন তাহলে নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারণ এমনও পরিবার থাকে যে একজনের উপরের পাঁচ ছয় জনের দায়িত্ব, হয়তো সে এই টুকটুকি দিয়েই নিজের পরিবারের পাঁচ ছয় জনের দায়িত্ব বহন করে। কিন্তু চুরির কাণ্ড যেভাবে বাড়ছে, সাধারণ মানুষের জীবনে খুবই কষ্টকর হয়ে যাবে। নিয়ে প্রশাসনের আরও অচক্ষু দৃষ্টি আকর্ষণ করা দরকার। খবর এ পর্যন্ত। নেক্সট আপডেটের জন্য পেজটি ফলো করে ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়।